Welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি রিয়া নিয়ে চলে এসেছি আপনাদের জন্য স্পেশাল দুর্গাপূজা নবমীর স্পেশাল ব্লগ নিয়ে। তো ভিডিওটা খুব ছোট, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা আজকে মেন মানে স্পেশাল হচ্ছে ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়া। হয়তো অনেকে এই সুযোগটা পায় না, অনেকের কাছে থাকলেও নিতে চায় না, কিন্তু জানি না কেন যতই একা ঘুরি, বন্ধুবান্ধবের সাথে ঘুরি, হাজব্যান্ডের সাথে ঘুরি, ফ্যামিলিদের সাথে বা সবার সাথে ওই বকর বকর করতে করতে সারা রাস্তা ঘোরাটা আলাদা একটা মজা। যারা এই অনুভূতি বা মজা নিয়ে মানে রিয়েলাইজ করেছে তারাই হয়তো একমাত্র বুঝতে পারে যে তার ফ্যামিলি যেমনই থাক না, তার ফ্যামিলি সবার থেকে সেরা। তো আমরাও এখানে বেশ বেরিয়ে পড়েছি, দাদা, ভাই, মা, মাসি, মেসো, বাবা, হাজবেন্ড আর দুই বুনু। তো এখানে যেহেতু কাল আপনাদেরকে অষ্টমীতে দেখিয়েছি যে দুর্গাগুলো, সে দুর্গাগুলো তো আমরা দেখতে গেছিলাম, কিন্তু আজকে যে একই জিনিস বারবার দেখাবো না বলে আজকে যে বিশেষ ছোট ছোট প্যান্ডেলগুলো, সেই প্যান্ডেলগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত যত দিন যাচ্ছে মানুষ ততটাই ক্রিয়েটিভ হয়ে যাচ্ছে, নিত্য নতুন থিঙ্কিং নিয়ে আসছে, নিত্য নতুন সব কিছুই যেন। তো যাই হোক, আজকে আমরা ঘুরতে বেরিয়ে গেছি আর সত্যি বলতে খুব খুব ভালো লাগছে। আর এই যে সবাই এখন হাঁটতে হাঁটতে প্রতিটা মণ্ডপে মণ্ডপে ঘুরে বেরোবো। জানেন তো জীবনের প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে কতই না দুঃখ কষ্ট অনুভূতি বা ফ্যামিলিদের সাথে রাগ অভিমান থাকে, কিন্তু শেষ পর্যায়ে তারাই আবার আপন করে টেনে নেয়। তাই তারাই সব থেকে সেরা সেরা থাকে। তাই জানি না কেন যতদিন একজন ব্যক্তি নিজের ফ্যামিলি থেকে দূরে কোথাও একটি জায়গায় থাকবে বা ফ্যামিলি থেকে দূরে থাকবে, সে ততদিন নিজের ফ্যামিলির মর্মটা বুঝবে না। কিছু ক্ষেত্রে বয়ঃসন্ধিকালে আমাদেরও হয়েছিল, কিন্তু এখন মনে হয় যে সবটাই ভুল, সবটাই খুব খারাপ। হ্যাঁ, কিন্তু তারপর ভাবলাম যে না, একটা সময় ছিল, সেই সময়টা না আসলে হয়তো এই মর্মটা বুঝতাম না। তাই যাদের যাদের ক্ষেত্রে হয়তো অনেকেরই ক্ষেত্রে হয়েছে, আজকে আমার তো খুব ভালো লাগছে। আর বিশেষ করে লাইটিংগুলো এত সুন্দর করেছে। আর এই যে দেখেন, এটা মহিষাসুরের নিচে বসে গেছে আমার ভাই, আর রীতিমতো অন্যান্য মতোই পোজ দিয়ে যাচ্ছে। তো এই আনন্দ অনুভূতি সব কিছু মিলিয়ে আমাদের আজকের দিন। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই তাছাড়া, তো চলুন আমার সাথে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তো এই যে দুর্গা মণ্ডপটা দেখেছেন, বেশ সুন্দর, কিন্তু এর মেন আকর্ষণের জায়গাটা কোথায় জানেন? এই যে বুদ্ধদেব বসে আছে ওখানে। আচ্ছা, আপনারা কেউ বলতে পারবেন এটা জ্যান্ত না একটা মূর্তি? কারুকার্যগুলো মানুষ এত অপরূপ করে তুলে ধরে আর নিজেকেও তুলে ধরে যে ডিফারেন্স অনেক কিছু থাকে, কিন্তু আমি বলতে পারি এটা হচ্ছে একটি মানুষ যিনি এই মূর্তি ধারণ করে এখানে বসে রয়েছে আর একতাল। আর তো যাই হোক, ওটা পেরিয়ে আসলাম। আরেকটা ইউনিক দেখছি, এই যে স্বর্গপুরীর মা দুর্গা। আর জানেন অসুরদেরকে দেখে লাগছিল যে গ্রেট গ্রিক দেবতারা থাকে, ইটলির দেবতারা থাকে তাদের মতো। তো আমার তো তাই মনে হয়েছে, আপনারা দেখে বলুন তো আপনাদেরও তাই মনে হয়েছে কিনা। তো এই যে বুঝতে পারছেন। আর একটা কথা, যে আমাদের ডিস্ট্রিক্টে যেহেতু দশমী বা দশমীর দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই আর বেরোনো বেরোতে পারেনি, তাই নবমীটাই ছিল আমাদের কাছে শেষ। তো বেশ আমরা মোটামুটি সবই ঘুরে নিয়েছিলাম, হাতে গোনা চার পাঁচটার মতো প্যান্ডেল বাকি ছিল। আর এখন প্রতিটা গলি গলিতে প্রতিটা জায়গায় এত সুন্দর সুন্দর যে কোনো জিনিস তুলে ধরছে না, সব কিছুই মানে চোখ ধাঁধানো, মানে এত সুন্দর। হ্যাঁ, এখানেই দেখুন না কেমন করে যেটা বালাজি মন্দির রয়েছে সেটাকে অপূর্বভাবে এখানে তুলে ধরা হয়েছে। আপনারা হয়তো এখানে দেখতেই পাচ্ছেন সে সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। আমার তো বেশ লেগেছে, আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই যে দেখুন বালাজির মূর্তি, আর এই যে দেখুন শ্রী বিষ্ণু এখানে দাঁড়িয়ে আছে, কত সুন্দর মনে হচ্ছে কি সত্যিকারের একটা পাথরের মূর্তি। আর শ্বাসটা ভিতরে সজ্জাটাও করেছে একদম মন্দিরের মতো। আর এখানে দুর্গা ঠাকুরকেও দেখাচ্ছে আপনাদেরকে, মুকুট থেকে মুখের স্ট্রাকচারটা পুরোটাই সেই মন্দিরে বালাজির সঙ্গে একদম ম্যাচ করে। তো যাই হোক, এখানে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর এখানে সব থেকে ভালো ব্যাপার ছিল, সেদিন প্রচুর গরম ছিল, প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে ফ্যানের ব্যবস্থা থাকলেও এই কুলারের ব্যবস্থা কিন্তু এখানেই ছিল। তাই আমরা কিছুক্ষণ ধরে সেই কুলারের হাওয়াও খেয়েছি। আর আজকে ভিড়েই বেরিয়েছিলাম, কারণ সব দিন তো আর ফাঁকা ফাঁকা বেরোতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিড়েও বেরোতে ভালো লাগে, তাই আজকে ভিড়েই বেরিয়েছিলাম। কোনো দিন হয়তো আমরা বেরোই দুটোর পর, কোনো দিন দশটায়, কিন্তু আজকে ছটায় বেরিয়েছিলাম। হ্যাঁ, ফাঁকা ফাঁকা বেশ ভালো করে দেখা যায়, কিন্তু ভিড়ের মধ্যে একটু বেশিই ভালো লাগে, কিন্তু প্রচুর হাঁটতে হয়। আর এখানে আমাদের টোটো নিয়ে আপনারা যদি বেরোন বা রাত্রে কোনো গাড়ি নিয়ে বেরোন, তো প্রায় অষ্টমী নবমী দশমী দুটো বা তিনটে বা তারও বেশি হতে পারে গেট ওপেন করতে, তার আগে করে না। তো এটা একটা ব্যাপার আছে, যেমন মানুষ সেই হিসেবে তারা সব কিছু ঠিকঠাক করে নেয়। তো যাই হোক, তো চলুন এটা দেখার পর আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব।
আবার নেক্সট প্যান্ডেলে হাঁটতে হাঁটতে কিন্তু পা ব্যথা হচ্ছে, এভাবে প্রত্যেকেরই হচ্ছে, কিন্তু কারো কিন্তু হাঁটা বন্ধ হচ্ছে না আর দর্শন বন্ধ হচ্ছে না। এই যে চারটে দিন, এই চারটে দিনকে এখন আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। আর সত্যি অপূর্ব, আমার কাছে তো এক কথায় অপূর্ব লেগেছে। আর দুর্গাপূজার এই যে তিনশো পঁয়ষট্টি দিনের আশা নিয়ে বসে থাকা, আর এই যে এখানে আমার হাজব্যান্ড দিচ্ছেন কটন ক্যান্ডি, আমারই আমার হাত থেকে দেখেন কেড়ে নিয়ে আবার শালিকাদেরকে দিয়ে দিয়েছে, ভাবুন। তো এটা হচ্ছে দেখেন আরেকটি দুর্গা ঠাকুর, আর এখানে মা দুর্গা দেবীর উপর মানে ঝর্ণার ঝর্ণার জল পড়ছে, এরকম একটা ডিজাইন করেছে, সত্যি অপূর্ব। ছোট প্যান্ডেল থাকলেও এতে কারুকার্য না সত্যি অপূর্ব। তো এখান থেকে আমরা বেরিয়ে যাই, এটাই হচ্ছে আমাদের লাস্ট গাছে ভরা সবুজ। আর এখানকার মেন ব্যাপার হচ্ছে একটাও গাছ কিন্তু প্লাস্টিকের না, প্রত্যেকটা গাছ হচ্ছে রিয়াল। আর এই যে দেখতে দেখতে আমরা যাচ্ছি, আর আজকের জন্য এটাই শেষ। আর এখন প্রায় বেজে গেছে দুটো আড়াইটা এরকম হবে, কারণ প্রচুর আজকে হাঁটাহাঁটি হয়েছে আর সবাই টায়ার্ড, হাঁটতে পারছে না। কিন্তু ব্যাপার হচ্ছে টোটোই পাওয়া যাচ্ছে না। তো এখানে মা দুর্গার দর্শন করে এবার আমরা বাড়ি ফিরবো। তো চলুন দেবীর দর্শনটা আগে করে নিই। এই যে এখানে মা দুর্গাকে পুরো পাতায় মোড়ানো রয়েছে। তো আমার দুর্গাপূজা এবারে ভিডিওটা এখানেই শেষ। আর পরবর্তী দুর্গাপূজার পর তার পরের বছর থেকেও আশীর্বাদ করবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বি পজিটিভ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। ভালো লাগলে লাইক করে।